সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই জন্মভূমি, সে তো আমার জন্মভূমি, প্রিয় দেশ বাংলাদেশ। বাংলাদেশের গ্রামের অঞ্চল, মফস্বল অঞ্চল, এমন জায়গায় মনে হয় না আমরা কখনো আসি। ফসল ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, এটাই এক সময়ের মানুষের অর্থকারী একটা জিনিস ছিল। কালের আবর্তমানে আমরা তো শুধু হারিয়ে যাইতেছি, কখনো আসলে কল্পনাই করি না নিজের গ্রামের মধ্যে আসার জন্য। মাঝে মধ্যে আমরা হয়তো আসি, আলহামদুলিল্লাহ। শুধু একটু যদি গ্রামের মধ্যে আসলে, ধান ক্ষেতের পাশে একটু বসলে মনে হয় যে অনায়াসে ঘুম চলে আসে, বাতাস আর ধানের যে একটা ঘ্রাণ, সুঘ্রাণ আছে, এটা আপনি কখনো ধান খেতে না আসলে আসলে বোঝা যায় না। কৃষক তার ফসল সংগ্রহ করতেছে, হয়তো কিছুদিনের ভিতরেই আবার বৃষ্টি চলে আসবে। এর আগে পশু পাখির খাবার, ধান, খ্যার সবাই সংগ্রহ করতেছে, আবার ধান সংগ্রহ করতেছে। আল্লাহর রহমত। এবার আসলে বৃষ্টি হয় না আমাদের রায়পুরের মধ্যে, এটাও আল্লাহর একটা নেয়ামত। ফসলগুলা সব উঠে যাইতেছে। এই যে আমাদের ডাব পাড়ার জন্য লোক চলে আসছে ইনশাল্লাহ।
এই গেট আছে, এই যে গেট, এই গেটটা আছে।
আম গাছের মধ্যে আম, মিজান ভাই আম মাশাল্লাহ, এগুলো তো আম ভালো ধরে কেন?
এই গাছ কাটিয়ে দিচ্ছি, হ্যাঁ ধরে মনে হয় ধরে কাটিয়ে দিচ্ছি, কাটানো বেশি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর ইয়ে ধরছে এবার। তবে আমাদের আম গাছে আছে না, আম ধরে নাই বেশি এবার, আমাদের গাছে আম ধরে নাই বেশি। মানে এরকম জায়গার মধ্যে ঘুমাইতে যে কি মজা, আসলে এটা কল্পনা করা যায় না। যারা ঘুমাইছে একবার বলতে পারবো তারাই কত শান্তি।